আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত মডারেটর, উপস্থিত অংশগ্রহণকারী ভাইদের মধ্যে আমার খুব পরিচিত আমাদের সাদি ভাই, আহ বলা যায় আজকের যে বিষয়টা আলোচনা হচ্ছে এই বিষয়টার আজ থেকে প্রায় অনেক বছর আগে উনিশশো আটানব্বই সালে সম্ভবত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জসিমউদ্দিন মানিকের একটা প্রতিভা মিছিলে ওনার সাথে আমার সাক্ষাৎ হয়েছিল। অর্থাৎ এই বিষয়ে আমরা আগ থেকেই জোরদার ছিলাম। অংশগ্রহণ করেছিলেন প্রধান আলোচক হিসেবে আমাদের সম্মানীয় আহ লুৎফুর রহমান সাহেব, অনেক বড় আলোচক। ইউরোপে আমার পাশের দেশে বসবাসকারী আমাদের মোর্শেদ ভাই খুব গুরুত্বপূর্ণ এখানের অবস্থা নিয়ে আলোচনা করেছেন। বিষয়টা আজকের বাংলাদেশ সহ সারা পৃথিবীতে এমন একটা বিষয় নিয়ে আলোচনা হচ্ছে যে বিষয়টা সারা পৃথিবী, বিশেষ করে আমাদের মাতৃভূমি বাংলাদেশের অবস্থাটা এরকম যে আজকে বাংলাদেশের আবাল বৃদ্ধ বনিতারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করছে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। অথচ এই অবস্থা হওয়ার কথা ছিল না, কারণ আমাদের আমাকে যে কথাটা বলা হয়েছে যে আমাদের সংস্কৃতি আসলে তো এরকম নয়। আমরা যে সংস্কৃতি বিশ্বাস করি, আমাদের এই সংস্কৃতিতে আমাদের কন্যাদের জন্য ইসলাম যেটা রেখেছেন, আমাদের স্ত্রীদের জন্য যেটা রেখেছেন, আমাদের মায়েদের জন্য যেটা রেখেছেন, আমরা মূল সেই জায়গা থেকে ফিরে এসেছি। সেখান থেকে দূরে সরে আসার কারণে আজকের এই অবস্থা তৈরি হয়েছে। এটা একদিন, দুই দিন, তিন দিনে তৈরি হয় নাই, দীর্ঘদিন যাবৎ আমাদের সংস্কৃতি বিরোধ যারা, আমাদের বিপক্ষে যারা কাজ করে, আমাদের এই জায়গা থেকে সরিয়ে নেয়ার জন্য দীর্ঘদিন যাবৎ কাজ করে যাচ্ছে একটা শ্রেণী। তাদের কাজ করে যাওয়ার এই সুযোগটা আমরা যারা বুঝি, আমরা যারা জানি, আমরা সুযোগটা অনেক জায়গায় অনেক ক্ষেত্রে করে দিয়েছি, যার কারণে সময়ের ব্যবধানে আজকের এই অবস্থায় এসে পৌঁছেছে। সম্মানীয় মেহমান বৃন্দ এবং যারা শুনছেন, যারা শুনবেন, সকলের জন্য আমার মেসেজ। আমি আসলে দীর্ঘ সময় নিতে চাই না, যেহেতু বাংলাদেশে এখন রাত হয়ে গিয়েছে, আর ইউরোপের দেশগুলোতেও মোটামুটি কর্মব্যস্ত মানুষ যারা রয়েছে তারাও আহ তাদের কাজ শেষ করে যাওয়ার সময় হয়েছে। দীর্ঘ সময় এই প্রোগ্রাম চলছে, প্রায় সোয়া এক ঘন্টার এই প্রোগ্রাম চলছে, চলমান। আজকে আমাদের এই অবস্থা, আমাদের করণীয় কি, আমি শুধু সেই পরামর্শের দিকে, সে পরামর্শ দিয়েই শেষ করে দিব। প্রিয় ভাইরা, আমরা যারা মুসলমান হিসেবে নিজেদেরকে দাবি করি, আজকের এই নারীদের সম্ভ্রমহানির ঘটনাটা একের পর এক ঘটছে এবং মানুষ এটাকে খুব সোশ্যাল মিডিয়াতে খুব সুন্দর করে প্রচার করতেছে। প্রচার হলেই পরে এটার প্রতিবাদ হচ্ছে। আমাদের সাদি ভাই বলেছেন যে আমরা অনেক বিষয় তো জানিই না, ঘটনার একটার পর একটা চাপা পড়ে যাচ্ছে, নতুন ঘটনা সামনে না আসার পিছনে প্রশাসন সহ বিভিন্ন গোষ্ঠী যাতে সামনে না আসে সেজন্য কাজ করে যায়। তো এই অবস্থায় আমাদের করণীয়গুলো আমাদের ঠিক করতে হবে। যেহেতু আমরা যদি একটু আহ চিন্তা করে দেখি বা আমাদের পত্রপত্রিকায় যে রেজাল্ট গুলা এসেছে আমরা দেখেছি, গত পাঁচ বছরে আমাদের বাংলাদেশে ধর্ষণের শিকার হয়েছে পাঁচ হাজারের উপরে।
গত বছর, শুধুমাত্র গত বছরে আমাদের বাংলাদেশে, আমাদের ইউরোপের দেশগুলোকে আমি বলবো না, কারণ এখানে সবকিছু ফ্রি, এরপরেও ইউরোপের দেশগুলোতে, যেহেতু মোর্শেদ ভাই আমার পাশের দেশে আছেন, অনেক কমেছে অন্যান্য সময়ের তুলনায় ইউরোপের দেশগুলোতে ধর্ষণের হারটা কমেছে, কিন্তু মুসলিম দেশগুলোর মধ্যে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে এই সংখ্যাটা বেড়ে গিয়েছে। দুই হাজার উনিশ সালে শুধুমাত্র চোদ্দশোর উপরে ধর্ষণের শিকার হয়েছে। পাঁচ বছরে যদি আমরা হিসাব করতে যাই, পাঁচ বছরের মধ্যে গত বছরই সবচেয়ে বেশি ছিল। আলোড়ন সৃষ্টিকারী আমাদের তনু হত্যা থেকে আজকে পর্যন্ত, নোয়াখালীর ঘটনাকে ঘটনা পর্যন্ত একটা ধর্ষণেরও বিচার যদি সরাসরি দেয়া যেত অথবা দ্রুত বিচার ট্রাইব্যুনালে নিয়ে এসে দেয়া যেত, তাহলে এটা হয়তো কমতো। কিন্তু এটা বিচারিক দিক থেকে আমি বলছি, যদি বিচার ব্যবস্থা আমাদের শক্তিশালী হতো, তাহলে উনিশশো আটানব্বই সালে জাহাঙ্গীর, উনিশশো আটানব্বই সালে যদি আমাদের জসিমউদ্দিন মানিককে শাস্তির আওতায় আনা হতো, তাহলে আজকে নোয়াখালীর এই ঘটনা ঘটতো না, কুমিল্লার ক্যান্টনমেন্টের তনুর ঘটনা ঘটতো না, আমাদের এমসি কলেজের ঘটনা ঘটতো না। বিচার ব্যবস্থার দুর্বলতার কারণে এই ঘটনাগুলা ঘটে যায় আমাদের মতো দেশগুলোতে। কারণ আমাদের দেশের এখনো মানুষ এই বিষয়গুলোকে লজ্জাস্কর মনে করে, এই বিষয়টা যে অপরাধ এটা এখনো পর্যন্ত মানুষ স্বীকার করে। আপনি দেখেন, যারা ইসলাম বিশ্বাস করে তারাও এর প্রতিবাদ করে, যারা ইসলাম স্বীকার করে না তারাও প্রতিবাদ করে। অর্থাৎ খারাপ জিনিসের প্রতিবাদের জন্য সবাই কিন্তু সামনে চলে আসে। আমাদের উচিত এই খারাপ ভাবাওয়ালা লোকগুলাকে সাথে নিয়ে এই বিষয়টার জন্য বিচার ব্যবস্থা আরো শক্তিশালী করার জন্য সুনির্দিষ্ট একটা পরিকল্পনা, একটা সুপারিশ সব গভর্নমেন্টের কাছে দেওয়া। ইসলামী বিচার ব্যবস্থা হলে, আমি বলবো না যে ইসলামী বিচার ব্যবস্থা হোক এই মুহূর্তে, ইসলামী বিচার ব্যবস্থা হলে এটা কিন্তু অনেক সুন্দর, কিন্তু ইসলামী বিচার ব্যবস্থা না হলেও পৃথিবীর বিভিন্ন দেশের যে সকল কঠিন শাস্তি রয়েছে সেই শাস্তিগুলো যদি দেওয়া যায় তাহলে এটার কিছুটা কমবে। পাশাপাশি নৈতিক শিক্ষা, আমাদের পারিবারিক এবং সামাজিক আর প্রাতিষ্ঠানিক নৈতিক শিক্ষার দিকে আমাদের নজর দিতে হবে। কারণ নৈতিকভাবে যদি গড়ে না উঠা যায় তাহলে একটা বাচ্চা কিশোর বয়স থেকে সেই অপরাধগুলো করতে করার জন্য চেষ্টা করবে। নৈতিক শিক্ষার দিকে আমাদের নজর দেওয়া উচিত। এবং এই নজরটা শুধুমাত্র নজর না, এটার জন্য প্রয়োজনে সরকারিভাবে না হলে বেসরকারিভাবেও আমরা যারা মনে করি এই নৈতিক শিক্ষার প্রয়োজন, বেসরকারিভাবে হলেও উদ্যোগ নিয়ে বিভিন্ন জায়গায় এগুলো প্রতিষ্ঠা করতে হবে। আমরা জানি আজ থেকে, আমরা জানি বলতে আমরা দেখি একটু পিছনের দিকে তাকালে আজ থেকে চল্লিশ বছর আগে, তিরিশ বছর আগে যে সময়ে সোশ্যাল মিডিয়া ছিল না, যে সময় শিক্ষা ব্যবস্থা এত ডেভেলপ ছিল না, কিন্তু বাংলাদেশের মানুষ ইসলাম এবং ইসলামী অনুশাসনে বিশ্বাসী ছিল বিধায় এই সকল অপরাধগুলো তুলনামূলক কম ছিল। সেজন্য আমাদের উচিত নৈতিক শিক্ষার জন্য আমাদের যে সকল প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলাকে সহযোগিতা করা, যে সকল অঞ্চলে নাই সেই সকল অঞ্চলগুলোতে নৈতিক শিক্ষার জন্য প্রতিষ্ঠান গড়ে তোলা। পাশাপাশি আমি বলবো যে আজকের দুনিয়াতে এই সকল অপকর্মগুলো ঘটার জন্য আরেকটা বিষয় এসে দাঁড়ায়, সেটা হচ্ছে বিবাহ ব্যবস্থাকে কঠিন করে ফেলা। এই ব্যবস্থাটাকে সহজ করে দেওয়া উচিত। কারণ আমাদের সংস্কৃতিতে আমরাই শুধুমাত্র সহজে বিবাহ বন্ধনটাকে সহজ করার চেষ্টা করি। এই জিনিসটা দিন দিন মুসলিম অধ্যুষিত দেশগুলোতে কঠিন হয়ে যাচ্ছে। কেন যেন কঠিন হচ্ছে আমি জানি না। এটাকে সহজ করা উচিত। বিবাহ তালাকের ব্যবস্থাটা সহজ করলে এটা এই অপরাধগুলো কিছুটা কমবে। সম্মানীয় ভাইয়েরা, পর্দার ব্যাপারে পর্দা যত বেশি মেনটেন করা যায়, পর্দা যত বেশি মেনটেন করা যায় তত এই অপরাধ কমবে। কারণ এখনো পর্যন্ত যদি আমরা দেখি সারা পৃথিবীতে যেই সকল দেশগুলোতে এই সংখ্যা বেশি বেড়ে গিয়েছে সেগুলো হচ্ছে অমুসলিম দেশ। মুসলিম প্রদর্শিত দেশগুলোতে, মুসলিম অধ্যুষিত দেশগুলোতে এখনো এই অপরাধের সংখ্যাটা কম। হাতে গোনা দুই একটা ঘটনাই শুধু মানুষের সামনে চলে আসে, এগুলো নিয়ে মানুষ বেশি কথাবার্তা বলতে থাকে। এরপরে আরেকটা জিনিস আমার পরামর্শে থাকবে, সেটা হচ্ছে আমরা যারা ইসলামকে প্রমোট করি, আমাদের সোশ্যাল মিডিয়া বন্ধ করা সম্ভব নয়। সোশ্যাল মিডিয়া যেভাবে আছে এভাবে দিন দিন হয়তো আরো ডেভেলপ হবে। এই মিডিয়াগুলোতে আমাদের কোনো কন্টেন্ট দেওয়া যায় কিনা সে ব্যাপারে আমাদের চিন্তা করা উচিত। কারণ আজকের যুবক যুবতী, আজকের কিশোররা পর্যন্ত যেভাবে মোবাইল হাতে নিয়ে ফেসবুক, টুইটার সহ যে সকল অ্যাপস গুলা রয়েছে এগুলো ইউজ করে, এখানে আমাদের আমাদের জন্য, আমাদের বাচ্চাদের জন্য বা আমাদের কিশোরদের জন্য, আমাদের যুবকদের জন্য আমাদের মতো করে কোনো প্রোডাক্ট দেওয়া যায় কিনা সেটা আমাদের চিন্তা করা উচিত। সম্মানীয় ভাইয়েরা, আমি কথা আর বাড়াবো না, যেহেতু প্রায় এক ঘন্টা তিরিশ মিনিটের মতো হয়ে গিয়েছে। এই কি সুনির্দিষ্ট কিছু বিষয় আমি বললাম এই জন্য, কারণ আজকের সমাজ থেকে ইচ্ছে করলে সোশ্যাল মিডিয়া থেকে দূরে সরে থাকা সম্ভব নয়। আজকে ইচ্ছে করলেই সামাজিক এই যে সমস্যাগুলো আছে একদিন দুই দিন তিন দিনে আমাদেরকে এখান থেকে উতরিয়ে ওঠা সম্ভব নয়। সেজন্য আমাদের চিন্তা করা উচিত এবং আমাদের প্রস্তাবনা আসা উচিত এগুলোর মধ্যে আমরা কিভাবে আমাদের দিনকে, আমরা কিভাবে আমাদের সংস্কৃতিকে প্রমোট করব সে নিয়ে সুনির্দিষ্ট চিন্তা এবং পরামর্শ এবং প্রস্তাবনা আসা উচিত। যদি সেটা আমরা করতে পারি তাহলে সামাজিক এই ব্যাধি থেকে আমরা মুক্তি পাবো, আমাদের পরবর্তী যারা রয়েছে তারা মুক্তি পাবে এবং জাতিকে সামগ্রিকভাবে পুরো জাতিকে একটি সুন্দর সমাজ আমরা উপহার দিতে সক্ষম হব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই লক্ষ্যে কাজ করার তৌফিক দান করুক। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।